বাচ্চারা আনন্দ পায় না বলে স্কুলে আসে না এক বৃদ্ধ শিক্ষক সেদিন এলেন পড়াবার জন্য আচ্ছা লেখো তো এক অক্ষরে ডাকাত কেউ লিখতে পারল না তিনি ডাক করে লিখে বললেন এই হলো ডাকাত সবাই হেসে কুটোকুটি আচ্ছা এবার বলো তো কিভাবে এক অক্ষরে কাতলা লিখবে সবাই আবার অবাক শিক্ষক লা কাত করে লিখে বললেন এই হলো কাত শিশুরা হাসছে তো হাসছে তারপর তিনি কা লিখে মুছে দিয়ে বললেন বলো এবার কি লিখলাম সবাই আবারও অবাক তিনি বললেন এবার লিখলাম কানাই শিশুদের হাসি রোল উঠল এবার তিনি ছাত্রদের বললেন বলো তো আমি কেমন পড়ালাম ছোট্ট একটা শিশু দাঁড়িয়ে বলল আপনি আজ আমাদের কিছুই পড়াননি কিছুই পড়ায়নি কি বলো এবার শিশুটি বোর্ডে গিয়ে একটা সূর্য আঁকল সূর্যের চারপাশে কিরণ একে বলল আজকে রবি শুধু তার আলো ছড়িয়েছে এই স্কুলটি হল শান্তিনিকেতন শিক্ষকটিকে জানেন রবীন্দ্রনাথ ঠাকুর আর বোর্ডে যে ছাত্রটি এঁকেছিলেন তিনি ছোট্ট সত্যজিৎ রায়